আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে TVS four V red colour dual ডিস্কের একটি bike. আর এই বাইকটি কিন্তু অন টেস্ট শোরুম পেপার। আপনারা মূলত যারা কম প্রাইসের মধ্যে ফোর ভি একশো ষাট সিসির স্বাদ নিতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে এসে। কেননা এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করতে চাচ্ছি, একেবারেই লো প্রাইসের মধ্যে আমরা এই বাইকটি সেল করে দিব। বাইকটি কিন্তু দুই হাজার বিশের মডেল এবং দুই হাজার বিশ সালের দিকে কেনা। আর এই বাইকটি এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই, বাইকটি এখন পর্যন্ত অনটেস্ট অবস্থায় আছে। বাইকটি একেবারে ফ্রেশ টিপটপ কন্ডিশন, সামান্য কিছু কাজ আছে এটা আমি বলে দিব। আর এই বাইকটি কিন্তু আনরেজিস্ট্রেশন, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই। অতএব এই বাইকটি ক্রয় করলে কিন্তু আপনিই হবেন প্রথম মালিক। Digital number plate, smart card সব কিছুই আপনার নামে চলে আসবে। আর এছাড়াও আপনি চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করতে পারছেন। অতএব দেরি না করে চলে আসুন বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আর এছাড়াও এই বাইকটি কিন্তু রান খাচ্ছে অলমোস্ট বাইশ হাজার সামথিং কিলোমিটার। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনও পর্যন্ত খোলানো হয় নাই, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিন কিন্তু একেবারে স্মুথ সাউন্ড, কোনো কোথাও কোনো বড় ধরনের মেজর প্রবলেম কিন্তু নেই। আর এই বাইকটি কিন্তু অলমোস্ট ফ্রেশ কন্ডিশন, বাইকটি পেছনের চাকা একেবারে ব্র্যান্ড নিউ। আর এছাড়া কিন্তু বাইকটি ডুয়েল ডিস্ক, ডুয়েল হাইড্রোলিক, সামনে পেছনে হাইড্রোলিক প্লেট আছে। আর এছাড়াও কিন্তু বাইকের পেছনের চাকাটা কিন্তু ম্যাসিটার টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র পাঁচশো কিলোমিটার রান করছে এই চাকা দিয়ে। আর বাইকের ইঞ্জিনের কথা তো নাই বা বললাম। আপনি চলে আসুন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। বাইকের আস্কিং প্রাইসটি জাস্ট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাইকের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। মাত্র এক লক্ষ আট হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন TVS four V dual ডিস্কের একটি bike, তাও আবার ফ্রেশ কন্ডিশন, নতুন চাকা। আর এছাড়াও কিন্তু আপনি চাইলে আমাদের সাথে দরদাম করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে জানাতে পারেন। অবশ্যই আপনার প্রাইসটি জানাতে আমাদেরকে কমেন্টস করুন অথবা হোয়াটসঅ্যাপ।